নমস্কার, আমি শুভ দাশগুপ্তর একটি কবিতা পাঠ করছি, শতাব্দী বরণ। প্রতিদিন ওঠে সূর্য অন্ধতমসা বিদীর্ণ করে, রাত্রির সূচিভেদ্য স্তব্ধতার মৌন ভেঙে বিহঙ্গ ওঠে ডেকে, নদীর নির্ঝরে বেজে ওঠে এগিয়ে চলার গান। সারাদিনের কর্মচঞ্চল তৎপর মুহূর্ত রাশি, সাফল্যে ব্যর্থতায়, পতনে উত্থানে, সুখে দুঃখে পুণ্যে পাপে এগিয়ে চলে সূর্যকে সাক্ষী রেখে। তারপর দিনাবসান, শান্তির গোধূলি, বিশ্রামের বিকেল। নদী তটে ছায়া নামে, ঢেউগুলি আসে স্তিমিত হয়ে, ওপারের সবুজে লাগে অন্ধকারের ম্লান আবছায়া। দিন শেষের ব্যর্থ ফুলতল যায় ঝরে, আনত সন্ধ্যার মৃদুর ভাটিয়ালি ছড়িয়ে শেষে নৌকো ফেরে ঘরে। রাত্রি নামে, পৃথিবীর রোজনামচায় এই। আর এমনি দিন রাত্রি, সকাল সন্ধ্যা, শীত বর্ষা, ভালো মন্দ, সাদা কালো নিয়েই ফুরিয়ে যায় ক্যালেন্ডারের পাতা। পুরনো হয়ে যায় একদিন যা ছিল নতুন। ফুলশয্যার রোমাঞ্চিত দম্পতি সময়ের হাত ধরে একদিন ঝাপসা চোখে পৌঁছে যায় বার্ধক্যের রিক্ততায়, জীর্ণতায়, হয়তো বা পূর্ণতায়ও। মানুষের এই বিপুল সংসারও তেমনি এক ছন্দে বাঁধা। সময়ের দুরন্ত চিত্রনাট্যে দ্রুত বদলে যায় পট, পরিবর্তনের অনিবার্যতায় চরিত্ররা বদলে ফেলে পোশাক শাকসজ্জা। কোনো এক আকুল বসন্ত সন্ধ্যায় হৃদ কমলে ঘুম জাগিয়ে যাওয়া কালো হরিণী নয়ন একদিন মোটা কাচের চশমার আড়ালে শোকে দুঃখে অশ্রু সজল। এই তো জীবন, শতবর্ষ সহস্র বর্ষ, এই তো মানব লীলা। উদারতম আকাশ, গভীরতম সাগর, উচ্ছলতম নদী, ঝর্ণা আর পরিব্যাপ্ত সবুজ আমাদের জীবন। শতবর্ষ পার করে, সহস্রাব্দ পার করে দেয় অনন্ত সময়। অশ্রু ঝরে, অশ্রু ঝরে, আনন্দ তবু অম্লান, সৃজন তবু অবিনশ্বর, মানুষ তবু চিরজয়ী, চিরজীবী।
নতুন এক সহস্রাব্দের পূর্ণ উষাকালে এসো প্রার্থনা করি, এ জীবন ধন্য করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন সহজ করো। এসো গভীরতম আন্তরিক উচ্চারণে আকাশ বাতাস করে তুলি মুখরিত। হস্ত মা।
নমস্কার। কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি।